ডোমেইন নিয়ে আসলে কেবল জাস্ট শুরু করছিলাম আর কি। তারপর জাস্ট একটু হাই লেভেল একটু আমি একটু জাস্ট আপনি একটু ব্রিফ করি। মানে আমরা আসলে লাস্টের ক্লাসে যেমন দেখেছিলাম যে ধরেন আমরা আসলে Audit টা কেন কন্ডাক্ট করব আর কি। তো Audit কন্ডাক্টটা আমরা বেসিক্যালি হলো হচ্ছে তিনটা ফেজে আমরা কন্ডাক্ট করবো। একটা হলো হচ্ছে ধরেন প্ল্যানিং ফেজ, প্ল্যানিং ফেজের হলো হচ্ছে কেবল আমরা শুরু করেছিলাম। আর একটা হলো হচ্ছে ফিল্ড ওয়ার্ক, আর একটা হচ্ছে রিপোর্টিং। তো প্ল্যানিং ফেজে আমরা বলেছিলাম যে হলো হচ্ছে মূলত ধরেন আমরা যখন কোথাও একটা Audit কন্ডাক্ট করতে যাব, সেই ধরেন হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার বলি বা তাদের হচ্ছে কি কি প্রসেস তারা রান করছে, তার ওভারঅল ফুল সিস্টেম সম্পর্কে আমাদের একটা আইডিয়া থাকতে হবে বা নলেজ গ্যাদার করতে হবে অ্যাট ফার্স্ট। মানে ধরেন যদি আমি একটা ব্যাংকের উদাহরণ দিই, ধরেন ব্যাংকে হচ্ছে নর্মালি কি কি থাকে, ধরেন একটা কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশন থাকে যেটা সবচেয়ে কোর, সবচেয়ে ধরেন মেইন যে অ্যাপ্লিকেশন বলবি আর কি। তারপরে যদি কারো কার্ড নিয়ে বিজনেস থাকে তাহলে কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম থাকে। তারপরে মনে করেন হচ্ছে আদার্স আরও অনেক ইন্টারনাল অ্যাপ্লিকেশন থাকে যেগুলো ধরেন ইন্টারনাল বিভিন্ন রিসোর্সগুলোকে ম্যানেজ করার জন্য বা বিভিন্ন রিকোয়েস্টগুলোকে অটোমেট করার জন্য। এর পাশাপাশি মনে করেন হলো হচ্ছে ইউজারদের আইডেন্টিফিকেশনের জন্য হয়তো অ্যাক্টিভ ডিরেক্টরি থাকে, ইমেল সার্ভার থাকে, নেটওয়ার্ক টাইম প্রোটোকল থাকে। তারপরে মনে করেন হচ্ছে নেটওয়ার্ক লেভেল তার অনেক ধরনের আপনার রাউটিং সুইচিং তো থাকে আর কি। মানে মোট কথা হচ্ছে আপনার যত রকমের হলো হচ্ছে আপনি ইনফরমেশন প্রসেস থাকতে পারে, এটা হয়তো হয়তো হতে পারে আপনি সিস্টেম বা প্রসেস অনুযায়ী যেতে পারেন অথবা আপনি টিম ওয়াইজ যেতে পারেন। ধরেন বিভিন্ন রকম টিম থাকে, core banking team, card management team বা ডাটাবেস টিম বা সিস্টেম বা নেটওয়ার্ক, বিভিন্ন রকম টিম থাকে।
এই সাবধানে, এগুলো দরকার নেই।
তো মোট কথা হলো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হলো হচ্ছে যখন আমরা প্ল্যানিং ফেজে করব আর কি, তো সেই ফেজে হলো হচ্ছে আমরা কোন সাইটটাকে আমরা বেশি এমফাসাইজ দিব আর কি। কারণ আমাদের Audit চার্টারে বলা থাকবে যে আসলে আমাদের এই Audit কন্ডাক্ট করছি সেটার মেইন অবজেক্টিভ কি, এখান থেকে আসলে আমরা আমাদের কোথায় কন্ট্রোল গ্যাপ আছে সেটা আমরা দেখব, নাকি আমার মনে করেন হলো হচ্ছে পারফরমেন্সগত কোথাও আমার ডিগ্রেডেশন করতেছে সেটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা আমরা দেখব, নাকি আমরা মনে করেন হয়তো স্পেসিফিক কোনো একটা হয়তো মাইগ্রেশন হয়েছে বা কোনো সিস্টেম আপগ্রেডেশন হয়েছে বা কোনো প্রক্রুমেন্ট হয়েছে, মানে আমার আসলে মেন অবজেক্টিভ কি সেই অনুসারে আমরা হচ্ছে একটা রিস্ক আমরা মানে অ্যাসেসমেন্ট করবো আর কি, যে আসলে কোন পার্টটাকে বা কোন প্রসেসটাকে বা কোন ইউনিটটাকে আমরা বেশি এমফাসাইজ দিব আর কি। এটার উদ্দেশ্য আমরা কি বলেছিলাম, এটার উদ্দেশ্য হচ্ছে বেশ কয়েকটা ছিল। একটা হলো হচ্ছে আমার মনে করেন Audit যখন আমরা কন্ডাক্ট করবো অবশ্যই সেটা একটা টাইম বাউন্ড থাকবে আর কি, সেই টাইমের মধ্যেই আমরা মোটামুটি একটা Audit আমরা শেষ করবো আর কি। কোনো কোনো ক্ষেত্রে হয়তো ইন্টারনাল Audit এর ক্ষেত্রে সময়টা বেশি লাগে, সেক্ষেত্রে হয়তো ম্যানেজমেন্টের কাছ থেকে আলাদাভাবে একটা টাইমের মানে অ্যাপ্রুভাল নিতে হয় যে না আমার এই পারপাজে আমার হয়তো টাইম বেশি লাগছে, বা এভিডেন্স গ্যাদার করার কারণে বা আমার সেটা অ্যানালাইসিস করার বিভিন্ন কারণ হতে পারে আর কি।
আর একটা কারণ হতে পারে হচ্ছে আমার মনে করেন রিসোর্সের হলো হচ্ছে লিমিটেশন আছে, বা আমার মনে করেন এরকম হতে পারে যে হলো হচ্ছে আমার ওই অল্প সময়ে আমার ওই রিসোর্স দিয়ে আমি হলো হচ্ছে আহ, শেষ করতে পারতেছি না। সেক্ষেত্রে আমরা কি চিন্তা করি, আমরা হচ্ছে যেগুলো আমরা রিস্ক ক্রাইটেরিয়াতে আমরা সবচেয়ে হাই বা মিডিয়াম আমরা হলো হচ্ছে ডিফাইন করছি সেগুলোকে আমরা কভার করব। লোগুলোকে হয়তো আমরা ওই বছরের জন্য হয়তো ছেড়ে দিলাম, সেটা হয়তো আমরা পরের বছরে আমরা হলো হচ্ছে সেটাকে অ্যাড করব, সেখানে লিমিটেশনে আমরা হয়তো বা সেগুলোকে ডিসকার্ড করে দিলাম, বা বিভিন্ন টাইম বা আমার রিসোর্স অপশনের কারণে আমরা লিমিটেশন যেটা আমাদের একটা Audit রিপোর্ট স্ট্যান্ডার্ড লিখতে হয় সেটা আমরা লিখবো আর কি। তাহলে মনে করেন আমার হলো হচ্ছে মেন উদ্দেশ্য হলো হচ্ছে যেহেতু আমার এটা একটা রিস্ক বেসড আমরা Audit যেটা আহ, চিন্তা করি আর কি, তাহলে আমরা সেই রিস্ক অনুসারে কিন্তু আমি আমার অডিটের মানে হাই মিডিয়ামকে মোটামুটি কভার করতে পারলে লো হয়তো আমার খুব ইম্প্যাক্ট হয়তো আমার ফেলবে না আর কি। তো সেটার বেসিস করে আসলে আমরা একটা Audit প্ল্যানিং করবো আর কি। তো আমরা Audit প্ল্যানিং নিয়ে শুরু করছিলাম আর কি। তাহলে এখানে the first step in performing an I S audit is adequate planning, যেটা আমরা বললাম যে যত প্রসেস আছে, যত আপনার অ্যাপ্লিকেশন আছে বা আপনি মনে করেন যেমন ধরেন আমরা নর্মালি করি কি, একটা হলো হচ্ছে যখন আমরা আহ কোনো সিস্টেম নিয়ে আমরা হচ্ছে ঘাটাঘাটি করি, ফার্স্টে আমরা বলি কি আপনাদের অ্যাসেট ইনভেন্টরি আপনি হলো হচ্ছে আমাকে দেন। অ্যাসেট ইনভেন্টরি আপনি হচ্ছে দুই রকম হতে পারে, একটা হতে বা ট্যানজিবল, একটা ইনট্যানজিবল। ট্যানজিবল তো মনে করেন যেগুলো ধরেন ল্যাপটপ, ডেস্কটপ বা সার্ভার বা যেগুলো আপনি আসলে গণনা করতে পারতেছেন। আর একটা হলো হচ্ছে আপনি ইনটেনজিবল, যেগুলো মনে করেন আপনার অ্যাপ্লিকেশন বলেন বা লাইসেন্সিং বলেন, যেগুলো আমরা হয়তো গণনা করতে পারছি না আর কি, মানে গণনা সরি মানে কি বলবো আর কি, ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই আর কি। তো এটা হচ্ছে ধরেন আমরা তাহলে এটা নর্মাল আমরা যখন ইনভেন্টরি দিয়ে শুরু করি আর কি, ধরেন কোন একটা প্রসেস, তখন আমরা তো দেখি যে আসলে ইনভেন্টরিটা আসলে আপনি আহ, কতটুকু অথেন্টিক, আসলে অথেন্টিক কিনা। আমি একটু ফার্স্টে রিয়েল সিনারিওটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তারপর আমরা স্লাইডে যাব। তো ফার্স্ট আমরা হচ্ছে দেখি আর কি যে আসলে এইটা আপনার অথেন্টিক কিনা আর কি, আপনি তারা ভার্সনিং ম্যানেজ করতেছে কিনা আর কি, আপনার কতদিন পর পর তারা রিভিউ করছে আর কি। তারপর আমরা করি কি, সেখান থেকে হয়তো বা আমরা মনে করেন কিছু হয়তো মনে করেন ডাটা সেন্টারে কিছু ইনভেন্টরি আছে, অ্যাসেট আছে। অ্যাসেট বলতে আপনার ধরেন আমি সার্ভার আর নেটওয়ার্ক ডিভাইসগুলোকেই বোঝাচ্ছি ডাটা সেন্টারের পার্সপেক্টিভে। তো এখানে মনে করেন হয়তো আমি সেই র্যাকগুলোতে আসলেও সেইভাবে সেই অ্যাসেটগুলো আছে কিনা, সার্ভার বা নেটওয়ার্ক ডিভাইসগুলো যেখানে তারা ট্যাগিং ইউজ করছে আর কি সেটা আছে কিনা, অনেক সময় কিন্তু আমরা ফিল্ড ওয়ার্কে যেয়ে সেটা আমরা চেক করে দেখি আর কি। তো তার মানে হচ্ছে ধরেন আমাদের কন্ট্রোল কিন্তু এখান থেকে শুরু। তার মানে এখন যদি কোথাও আমি মিস ম্যানেজমেন্ট দেখি, মিস ম্যানেজমেন্ট মিস ধরেন আমার হচ্ছে রিপোর্টে বলা আছে যে র্যাক র্যাক টুতে হলো হচ্ছে আমার এই পনেরো নম্বর যে সার্ভারটা ডিফাইন করা আছে সেটা আমার থাকবে, কিন্তু আমি যে সরজমিনে দেখলাম যে আসলে সেটা নাই, অন্য একটা আছে। তো এরকম ভাবে বিভিন্নভাবে আমরা কন্ট্রোল ডিফাইন করতে পারি আর কি।
So to plan an audit, the following task must be completed. List of all process that may be considered for the audit. Evaluate each process by performing a qualitative or quantitative risk assessment. And qualitative or quantitative means, মনে করেন আপনার হচ্ছে যে রিস্কগুলোকে আমরা সরাসরি একটা মনিটারি ভ্যালুতে বা কোনো একটা ধরেন কোয়ান্টিটিতে আমরা ক্যালকুলেশন করতে পারছি, মানে একটা ভ্যালু আছে আর কি, সেটা সেই অনুসারে আমরা তাকে ক্যালকুলেশন করতে পারতেছি, সেটা আমরা কোয়ান্টিটেটিভ রিস্ক অ্যাসেসমেন্ট বলছি আর কি। মানে সরাসরি ধরেন আমি বলছি যদি এই কন্ট্রোলটা আমি যদি না ইয়ে করি বা এইটা যদি আমার না থাকে, আমার সরাসরি এত টাকা ফর এক্সাম্পল আমার হচ্ছে ক্ষতি হবে বা আমার হচ্ছে ক- আমার মানে কোম্পানি লুজ করবে আর কি। তার মানে আমি হচ্ছে একটা সরাসরি মানিটারি ভ্যালুটা তাহলে ভ্যালুতে সেখানে ক্যালকুলেশন করতে পারতেছি, তাহলে সেটাকে আমি বলতেছি কোয়ান্টিটেটিভ। আর কোয়ালিটি কখন বলবো, ধরেন আপনি হলো হচ্ছে রেপুটেশনাল ড্যামেজ, এখন আপনার যদি রেপুটেশনাল ড্যামেজ হয় বা আপনি কাস্টমার স্যাটিসফ্যাকশন আপনি মিট করছেন না, এখন এই ভ্যালুগুলোকে তো আসলে আপনি একটা মানিটারিতে বা একটা সংখ্যাতে আপনি প্রকাশ করতে পারবেন না। তার মানে জাস্ট আপনার একটা জাজমেন্টাল একটা পার্ট থাকবে যে আসলে আমার আহ, এই অ্যাপ্লিকেশনটা যদি কোনো কারণে ডাউন থাকে বা আমি সার্ভিস দিতে না পারি, আলটিমেটলি ধরেন আমার অর্গানাইজেশনের জন্য হাই ইম্প্যাক্ট, মানে আমার উম, মানে বেশি আমার রেপুটেশন ড্যামেজ হবে আর কি, সেটাকে আমি হয়তো কোয়ালিটি পার্সপেক্টিভে হাই বলতেছি। যেটা হয়তো আমার একটু কম হবে সেটাকে আমি মিডিয়াম আপনার বলতেছি, যেটা হয়- হয়তো খুবই কম হবে সেটাকে আমি লো আমি হচ্ছে বলছি, মানে জাজমেন্টাল অ্যাকচুয়ালি, মানে মোট কথা জাজমেন্টাল পার্সপেক্টিভে আমি যে অ্যাসেসমেন্টটা করবো সেটা হচ্ছে qualitative assessment. So this evaluation should be based on objective criteria. তার মানে অবজেক্টিভ ক্রাইটেরিয়া মিনস আমি আসলে মেইনলি সেখান থেকে কি পেতে চাচ্ছি, not subjective. কারণ একটা Audit যখন আমি কন্ডাক্ট করবো সাবজেক্টিভ দিয়ে আমি শুরু করব, কিন্তু সেখান থেকে আমার অবশ্যই আউটপুটটা অবজেক্টিভ হতে হবে আর কি। মানে মোট কথা আমার হচ্ছে এমন আমি একটা আহ, ধরেন আহ, আমি Audit ডকুমেন্ট কালেক্ট করবো। Audit ডকুমেন্ট আমরা বলেছিলাম কি যে মনে করেন আমরা ইন্টারভিউ সেশন থেকে শুরু করে একটা অডিটের কাছ থেকে আমরা বিভিন্ন সময় যে বিভিন্ন রকম হলো হচ্ছে ডকুমেন্ট কালেক্ট করবো Audit পার্সপেক্টিভে, বা হলো হচ্ছে ধরেন আমরা যে স্ক্রিনশট নিব বা বিভিন্ন রকমের আর্টিফ্যাক্টস নিব, সবগুলি আসলে আমার এই হচ্ছে Audit ডকুমেন্ট। তার মানে ধরেন আমার এই হচ্ছে আউটকামটা আমি এমনভাবে আমি ক্যালকুলেশন করবো যাতে আমি একটা ডিসিশন মেক করতে পারি, মানে আসলে পরবর্তী আমার কি করা উচিত, এবং অলরেডি যেন বুঝতে পারে যে আসলে আমার এই গ্যাপটা আছে বা এ- এটা করলে আমার আরো ভালো পারফরমেন্স হতে পারে, বর্তমান প্রেক্ষাপটে আমার কন্ট্রোলটা এইটা। সো ডিফাইন, আমার ভয়েস কি ভাই ক্লিয়ার আছে না কেটে কেটে যাচ্ছে?
না ভাই, আজকে একদম ক্লিয়ার।
জি, ক্লিয়ার আছে। আচ্ছা।
আজকে ক্লিয়ার আছে।
ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
So define the overall risk of each process. Construct an audit plan to include all of the process that are rated high, which would represent the ideal annual audit plan. মানে মনে করেন ধরেন আপনি অডিটটাকে ফেজ ওয়াইজও ভাগ করতে পারেন, যে মনে করেন আপনার টাইম হয়তো কম, তো আপনি সমস্ত প্রসেসগুলোকে আপনি ভাগ করে আপনি ধরেন সেখানে রিস্ক ফ্যাক্টর ডিফাইন করলেন, কোনটা হাই, কোনটা মিডিয়াম, কোনটা লো, এবং করলেন কি ফেজ ওয়ানে শুধুমাত্র আপনি যেগুলো আপনি হাই রিস্ক এরিয়া সেগুলোকে আপনি কাভার করবেন। তারপরের ফেজে মানে পরের ফেজে মনে আপনি হয়তো বা আহ, আজ থেকে আরো কিছুদিন পরে, ছয় মাস পরে হোক বা চার মাস পরে হোক বা পরবর্তী যে অডিটটা করার করবেন সেখানে শুধুমাত্র মিডিয়াম আর লো আপনি কভার করবেন। এইভাবে আপনি ফেজ ওয়াইজ ভাগ করতে পারেন। So when to audit, when to audit আপনি হচ্ছে ফার্স্ট আমরা বলি, আমরা এর আগে দেখেছিলাম যে ধরেন আমরা প্রিভিয়াস কোনো হিস্টোরিকে আমরা হলো হচ্ছে আসলে ইভ্যালুয়েট করার জন্যই মেইনলি আমরা অডিটটা করি আর কি। তো এখন সেখান থেকে হয়তো আমরা আমাদেরকে নর্মালি ধরেন আমাদের অর্গানাইজেশন ম্যানেজমেন্ট হয়তো ডিফাইন করে দিল যে Audit, যে এখানে একটা Audit করতে Audit করতে নর্মালি আমরা বুঝি কি সেখানে হয়তো বা আমার যে সিস্টেমগতভাবে আমি যে অপারেশনগুলো করেছি বা আমার যে প্রসেসগুলো রান করছে সেগুলো ধরেন আমার অ্যাজ পার রেগুলার আমরা কমপ্লায়েন্স মিট করছি কিনা, বা হতে পারে এরকম যে মনে করেন আপনি ডাটা সেন্টার পুরাতন জায়গা থেকে নতুন জায়গায় আপনি মাইগ্রেশন করছেন, সেখানে আপনার ডাটা সেন্টার এটা যা কিছু আপনি ধরেন হচ্ছে আপনার আহ, করণীয় ছিল সবকিছু আপনি মেনটেন করছেন কিনা, আপনি সমস্ত কমপ্লায়েন্স এনশিওর করছেন কিনা আর কি, এনভায়রনমেন্টাল পার্সপেক্টিভে বা আপনি ধরেন হচ্ছে আহ, মানে এই যে ফায়ার সেপারেশন সিস্টেম আপনি ইউজ করছেন আর কি, এখানে কোন গ্যাস আপনি ইউজ করছেন আর কি। যেমন ধরেন হচ্ছে আপনি আমরা টেকনিক পার্টে গেলে দেখবো যে আপনি ধরেন আহ, আগে ছিল এফ এম টু হান্ড্রেড, এখন আরও কিছু আসছে যেগুলো ধরেন আসলে আহ, মানুষের জন্য ক্ষতিকর না। যেমন ধরেন আপনি যদি সরাসরি হচ্ছে কার্বন ডাই অক্সাইড আপনি যদি আহ, একটা সিলিন্ডার দেন এবং কোনো কারণে যদি আগুন লাগে এবং সেটা যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু একটা মানুষের জন্য খুবই ক্ষতিকর, একটা মানুষ মারা যেতে পারে আর কি কার্বন ডাই অক্সাইড সরাসরি। আবার মনে করেন আমরা নাইট্রোজেনও গ্যাস ইউজ করতে পারবো না আর কি, আপনি বিভিন্ন কারণে যেগুলো আমরা পরে অ্যানালাইসিস করবো আর কি। তো যাই হোক, তো এখন মনে করেন আপনি আবার এরকম হতে পারে যে আসলে প্রকিউরমেন্ট আপনি করছেন, প্রকিউরমেন্ট ঠিকভাবে করছিলেন কিনা, বা আপনি মনে করেন হলো হচ্ছে কোনো একটা ফাংশন চেঞ্জ করছে, যেরকম আমরা প্রথম দিনে দেখেছিলাম যে আসলে একটা Audit বিভিন্নভাবে হতে পারে। এ আপনি ধরেন কোনো একটা অ্যাপ্লিকেশনে শুধু স্পেসিফিক কিছু ফাংশনালিটি আপনি আপডেট করছেন বা মডিফিকেশন করছেন বা নতুনভাবে ডিপ্লয় করছেন আর কি, সেইটা আসলে আপনার আহ, হচ্ছে রিকোয়ারমেন্ট ফুলফিল করছে কিনা আর কি, শুধুমাত্র স্পেসিফিক সেটার জন্য কিন্তু আপনি Audit করতে পারেন। তার মানে মোট কথা হচ্ছে আপনার একটা Audit লং টার্মের জন্য হতে পারে, শর্ট টার্মের জন্য হতে পারে। লং টার্ম সাধারণত আমরা কোনগুলো করি, যে কোনো মনে করেন একবারে আমরা মানে খুব কম্প্রিহেন্সিভ Audit করি আর কি, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে। নর্মালি সাধারণত আইটিতে আসলে খুব লং টার্ম Audit হয় না আর কি। ফিনান্সিয়াল বিভিন্ন আপনার যে অডিটগুলো হয় একেবারে কিন্তু তারা অনেক দিন ধরে একটা ধরেন ফিনান্সিয়াল কিন্তু তাদের বিভিন্ন বলেন বা তাদের বিভিন্ন ক্যালকুলেশন তারা একেবারে ম্যানুয়াল থেকে চেক করে তারা সিস্টেমে তারা সেটা কিভাবে ডিপ্লয় করছে, মানে ডিটেলসে আপনার তারা হচ্ছে দেখে। তারপর সে- সেখান থেকে বিভিন্ন রিপোর্ট জেনারেট করে, রিপোর্টগুলো কিভাবে আসছে। তার মানে ধরেন নর্মালি ফিনান্সিয়াল অডিটগুলো অনেক দিন ধরে কিন্তু হয় আর কি। এখন IT অডিটটা আসলে এত লম্বা ধরে হয় না। আপনি ইন্টার Audit দেখা যায় খুব ম্যাক্সিমাম হলে দুই থেকে তিন সপ্তাহ, বা এক্সটার্নাল Audit হলে হয়তো খুব সব- বেশি হলে এক সপ্তাহ হয়। এটা ধরেন আহ এরপরে হয়তো বা কিছু ফলো আপ থাকে, তারা হয়তো কিছু আম, সে- আপনারা যে এই যে অডিটি যে বিভিন্ন রকমের ডকুমেন্ট আমরা দিই, সেখান থেকে হয়তো অনেক সময় আমরা সেই ডকুমেন্টের পরিপ্রেক্ষিতে অন্য কোনো ডকুমেন্ট বা অন্য কোনো কন্ট্রোল আমাদের কথা বলতে বলি। মানে মোট কথা ধরেন একটা মোটামুটি লিমিটেশন থাকে আর কি। তেমন ধরেন short term planning involves all audit issues that will be covered during the year. আপনি not necessary হচ্ছে গত ছয় মাসে বা নির্দিষ্ট পিরিয়ডে আপনি কি হয়েছিল আর কি। Long term planning takes into account all risk related issues that might be affected by the organization I T strategy direction. তারপর নিউ কন্ট্রোল ইস্যু যেটা আমরা বললাম, changes in risk environment, technology and business process. তারপর নতুন কোনো একটা বিজনেস টেকনোলজি, আপনার বিজনেসকে রান করার জন্য নতুন কোনো একটা টেকনোলজি ইন্ট্রোডিউস করছেন আর কি। ফর এক্সাম্পল আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনি হলো হচ্ছে আগে আপনি ধরেন মার্কেটিং এর জন্য মনে করেন আপনি অনেকগুলো ম্যান পাওয়ার রিসোর্স ছিল আর কি, ম্যানুয়ালি আপনি কাজ করতেন, সেখানে আপনি ধরেন ম্যানুয়াল কাজগুলো কমাই দিয়ে আপনি অটোমেটেড কোনো কিছু ধরেন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং কিছু প্রযুক্তি নিয়ে আসছেন, এবং সেটা ঠিকভাবে আসলে কাজ করছে কিনা আর কি। এখন যেহেতু আগে নর্মালি আমরা করেছিলাম কি যে আপনার হলো হচ্ছে ধরেন যে আমরা আহ, যখন Audit করি আর কি, আগে কি অবস্থায় ছিল, এখন আমার নতুন টেকনোলজি আসলে আমার আসলে ইমপ্রুভ হচ্ছে কিনা আর কি। তো ধরেন সেখানে অবজেক্টিভ হয়তো এরকম হতে পারে যে আসলে আমার এই অটোমেশন করার পরে কোম্পানি কি আদৌ কোনো আহ, আপনি ধরেন লাভবান হলো কিনা আর কি। তো এরকম বিভিন্নভাবে কিন্তু Audit বাই Audit বিভিন্ন রকমের অবজেক্টিভ থাকতে পারে এবং সেইটার উপর বেসিস করে কিন্তু আমাদেরকে অডিটগুলো কন্ডাক্ট করতে হয় আর কি। তারপর অ্যাডিশনাল কনসিডারেশন, অ্যাডিশনাল কনসিডারেশন ভিতরে এরকম আ- থাকতে পারে, ধরেন আপনি কোনো একটা ব্যাংকের হচ্ছে কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশন করতেছেন। আমি ইন্টারনাল অডিটের পার্সপেক্টিভ বলি। ধরেন আমি আমার ব্যাংকের হলো হচ্ছে কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা আপনার Audit করবো আর কি। তো আমি জানি যে আমার ব্যাংকের কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা ধরেন ফিনাকল না আপনি হলো হচ্ছে ফ্লেক্স কিউব না আপনি ধরেন মাইসিস, মানে কোন ভেন্ডর প্রোভাইড করছে আর কি, সেটা ধরেন আমি তো জানি, জানার কথা আর কি। তখন আমি করলাম কি যে ধরেন হলো হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে আপনার একটা গাইডলাইন আছে যে কোর ব্যাংকিং এ যে কন্ট্রোলগুলো হওয়া উচিত সেগুলো কীরকম হওয়া উচিত, তারা মোটামুটি বারোশো সত্তরটা মনে হয় নতুন ভার্সনে তারা রিলিজ করছে আর কি, এরকম কন্ট্রোল আছে আর কি। এখন আপনি ধরেন এই কন্ট্রোলগুলো আর কি, কন্ট্রোলগুলো মিন্স ধরেন হচ্ছে আপনি ধরেন আহ, কোন কোন ক্ষেত্রে মেকার চেকার থাকবে, আপনি কোথায় কোথায় আপনি ধরেন হচ্ছে কোন লগগুলো আপনাদেরকে এনশিওর করতে হবে, আপনি পাসওয়ার্ড কীরকম হওয়া উচিত, ইউজারদের আপনার ফাংশন কীরকম হওয়া উচিত, রোল বেসড হবে না কীরকম হবে, জাস্ট এরকম সবগুলো আসলে এক একটা কন্ট্রোল। তো এরকম মনে করেন বারোশো সত্তরটার মতো মনে হয় মোস্ট প্রবলি, বা একটু কম বেশি হতে পারে। আপনার নতুন কন্ট্রোলে এরকম এতগুলো কন্ট্রোল আছে আর কি। তো ধরেন আপনি সেই কন্ট্রোলগুলো সম্পর্কে আপনি ভালোভাবে স্টাডি করছেন, অ্যাজ পার রেগুলেটর এই কন্ট্রোলগুলো ডিফাইন করছে। এখন আপনি যখন ইন্টার Audit হিসেবে সেই ব্যাংকে আপনি হলো Audit করবেন, সেখানে আপনি এই কন্ট্রোলগুলো চেক করবেন। এখন আপনি হচ্ছে মেন উদ্দেশ্য, আপনি এখন এই কন্ট্রোলগুলো আপনি জানেন, কিন্তু এই কন্ট্রোলগুলো আপনি আপনি সেই কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশনে কিভাবে ডিজাইন করা আছে এটা কিন্তু আপনি জানেন না। তাহলে এটা জানতে হলে কি করতে হবে? এটা জানতে হলে হয়তো একটা আপনি ধরেন যখন আমরা Audit এ যাই একটা ইন্টারভিউ সেশন আপনি অর্গানাইজ করি আর কি, যেখানে আপনি হয়তো হচ্ছে আমরা Audit এর কাছ থেকে বিভিন্নভাবে সিস্টেম সম্পর্কে হয়তো আমরা নলেজ গ্যাদার করার চেষ্টা করি, সরি নলেজ গ্যাদার করার চেষ্টা করি। তো সেখানে আমরা হলো হচ্ছে হয়তো দেখি যে আসলে বেসড অন তারা যে আমাদেরকে আউটপুটটা দিচ্ছে বা আমাদেরকে মানে বোঝানোর যে চেষ্টা করছে, সেখান থেকে আমরা যতটুকু বুঝতে পারি, হয়তো মনে করেন আমরা হচ্ছে আহ, বোঝার চেষ্টা করি আসলে এখানে কোনো কন্ট্রোল গ্যাপ আছে কিনা। এখন মনে করেন আমি সেই সিস্টেম সম্পর্কে ভালোভাবে জানলাম না, বা আমাকে অডিটই খুব ভালোভাবে আমাকে মনে করেন হলো হচ্ছে বুঝালো না, তার মানে আলটিমেটলি আমার একটা গ্যাপ থেকে গেল। আমি অ্যাডিশনাল কনসিডারেশন কি করতে পারি, যেহেতু এই কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশন কোনটা ইউজ করতেছে ব্যাংক সেটা আমি জানি। এখন ধরেন সেই ওয়েবসাইটে যেয়ে আমি হচ্ছে বিভিন্ন ধরেন ম্যানুয়াল কিন্তু পাওয়া যায়, বা আমি হচ্ছে অডিটরকে বলতে পারি আপনার যে এই যে কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশন এটার জন্য তো ম্যানুয়াল আছে আর কি, যেটা আপনাকে ভেন্ডার প্রোভাইড করছে আর কি, কাইন্ডলি আমাদেরকে সেই ম্যানুয়ালগুলো দেন। তাহলে সেই ম্যানুয়াল দেখে দেখে আমি হয়তো বা একটা মোটামুটি একটা আইডিয়া পেতে পারি যে এখানে আসলে ইন্টারফেসগুলো কিভাবে কাজ করছে, আমার কোন জায়গাতে কিভাবে কন্ট্রোলগুলো ডিফাইন করা আছে, আমি এই কন্ট্রোলটা যদি দেখতে চাই তাহলে আমি কোন মেনুতে যাবো আর কি, মানে মোটামুটি ওভারঅল কিন্তু একটা আপনি আইডিয়া পেতে পারেন। তার মানে দেখেন আপনি সেই মেনুগুলো থেকে আপনি মোটামুটি কিন্তু একটা ধারণা পাবেন আর কি। The audit plan should take into consideration the objective of the I S audit relevant to the audit area and its technology, infrastructure, and business strategic direction. The I S auditor can gain this information by reading background material, including industry publication, annual report, and independent financial analysis report. অনেক সময় দেখবেন যে আপনি একটা অর্গানাইজেশনের ফিনান্সিয়াল রিপোর্টে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন কিন্তু থাকে আর কি, কারণ সেখানে ধরেন বিভিন্ন আপনার আলাদা আলাদা ডিপার্টমেন্ট বিভিন্নভাবে আপনার সেখানে ইনপুট দিচ্ছে, সেটা পার্সপেক্টিভ অনেক সময় আমরা কিন্তু বিভিন্ন রকমের ইনফরমেশন পেতে পারি আর কি। তারপর মনে করেন ইন্ডাস্ট্রি হচ্ছে আহ, ধরেন কোর ব্যাংকিং আপনি চালানোর জন্য বিভিন্ন রকমের হচ্ছে পাবলিকেশন থাকতে পারে আর কি, বেস্ট মানে মোট কথা বেস্ট প্র্যাকটিস, সেখানে সেই কন্ট্রোলগুলো তারা কীভাবে ডিফাইন করতেছে বা মেজার করছে আর কি, সেটা আমরা দেখতে পারি আর কি। Reviewing prior prior audit report or I T related reports from external or internal audit or specific review such as review. যখন আপনি খেয়াল করে দেখবেন একজন এক্সটার্নাল অডিটর যখন আসে, সে কিন্তু ফার্স্টই চায় যে আপনার ইন্টারনাল Audit রিপোর্টটা তারা মানে দেখতে চায় আর কি। কারণটা কি? কারণ ধরেন হচ্ছে একজন এক্সটার্নালের পক্ষে আপনার যে সময়টা বাইন্ড করা থাকে সেই সময়ের ভিতরে কিন্তু আপনার ফুল স্কোপ কাভার করা কিন্তু সো মাচ টাফ, এবং সেটা যদি ধরেন একটু একটু কমপ্লেক্স টেকনোলজি যদি তারা হয় তাহলে আরো টাফ হয়ে যায় আর কি। তো সেখানে যদি তারা ইন্টারনাল রিপোর্টে আপনি যদি দেখে যে বিভিন্ন রকমের তাদের কি কি কন্ট্রোল গ্যাপ আছে না আছে, সেটা যদি দেখে তারা মোটামুটি একটা আইডিয়া পায়। অবশ্যই সে আমরা আমরা যেটা দেখছিলাম এর আগে যে হলো হচ্ছে আমরা মানে মুখের কথায় আসলে কি হচ্ছে না হচ্ছে সেটা কখনোই আমরা আমাদের Audit রিপোর্টে রিফ্লেক্ট করব না। আমরা হয়তো সেই internal as a external auditor আমরা সেই ইন্টারনাল Audit রিপোর্টটা দেখে হয়তো বা আমরা একটা কন্ট্রোল গ্যাপ আছে সেটা আমরা হয়তো বা দি- মানে মানে কি বলবো চিন্তা করতে পারি। তারপর হয়তো বা আমরা যখন ফিল্ড ওয়ার্কে যাব তখন হয়তো আমরা আদৌ সেই কন্ট্রোল গ্যাপটা এখনো আছে কিনা বা সেটা আহ, ছিল কিনা আর কি, সেটা হয়তো আমরা সিস্টেম লেভেলে চেক করে সেটা ভ্যালিডেট করে তখন হয়তো বা যদি থাকে আমরা রিপোর্টে নিয়ে আসতে পারি। মানে মোট কথা আমাদের একটা কিন্তু ভালো একটা আইডিয়া পাবো আমাদের সেই সিস্টেম সম্পর্কে আর কি ফ্রম ইন্টারনাল Audit. তারপর হচ্ছে reviewing business and I T long term strategic plan, যেটা আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে ধরেন আপনার বোর্ড থেকে আপনাকে বললো যে আপনি আজকে উম, যত হচ্ছে কাস্টমার বেস, আজ থেকে তিন বছর পরে আপনি এই কাস্টমার বেসটাকে হচ্ছে ঠিক ডবল করতে চাচ্ছেন। তাহলে আপনি হলো হচ্ছে এই তিন বছর পরে যে আপনার কাস্টমার বেস একবার ঠিক ডবল হয়ে যাচ্ছে, আপনি আজ আজকে মনে করেন আপনার যে কাস্টমার বেস সেটাকে রান করার জন্য আপনার যে IT infrastructure আছে, তিন বছর পরে যেহেতু আপনার সমস্ত কাস্টমার ডবল হয়ে যাবে আর কি, ট্রানজ্যাকশন ডবল হয়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে আর কি, তার মানে আলটিমেটলি সেই কাস্টমার বেসকে আপনি মেনটেন করার মতো বা তাদের সেই ট্রানজেকশনকে সাপোর্ট করার মতো আপনি পর্যাপ্ত পরিমাণে আপনি IT infrastructure মানে অ্যাকচুয়ালি অ্যাভেলেবল কিনা আর কি, বা আপনাকে সেটা প্রক্রুমেন্টে যেতে হবে আর কি, এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু চেক করতে হবে। তো হয়তো আমি বলতে পারি যে না, আপনি হলো হচ্ছে বর্তমানে আপনি এই কারেন্ট প্রেক্ষাপটে আপনার IT performance এরকম আর কি, সেখান থেকে যদি আপনি যদি আহ, সেখানে অবশ্যই আমাদের হলো হচ্ছে ধরেন আহ আপনার কি বলে ওটাকে, আপনার আহ, মানে রিসোর্স স্কোপিং বা আপনার মানে রিসোর্স কীভাবে অপটিমাইজ হচ্ছে আর কি, সেই জিনিসগুলো কিন্তু আমরা চেক করে দেখবো আর কি। Otherwise, the I S auditor can gain this information include interviewing key manager to understand business issues, identifying specific regulations applicable to I T, identifying I T functions or related activities that have been outsourced, touring key organization facility. The I S auditor must also match available audit resources such as staff with uh, the task defined in the audit plan.
এখানে মোটামুটি ধরেন একটা হলো হচ্ছে একটা I S audit steps and determining organization compliance কিভাবে আসলে কাজ করে, এটা মোটামুটি একটা হাই লেভেল ধারণা দেওয়া আছে, অলরেডি আমরা এটা নিয়ে আলোচনা করছি। তারপর জাস্ট একটু দেখি, আমরা ধরেন প্রথম যখন কোথাও যে Audit করতে যাব, ফার্স্ট আমরা করবো কি document applicable laws and regulation. ধরেন আমার যদি ব্যাংক হয়ে থাকে আর কি, তাহলে বাংলাদেশ ব্যাংক আমাকে কি কি ধরনের ল আমাকে বা রুলস আমাকে ফলো করতে বলছে, সেই জিনিসগুলো সম্পর্কে আমি ভালো একটা ধারণা আমার থাকতে হবে আর কি। সেকেন্ড কি, assess whether management and I T function have considered the relevant external requirement in their plans, policies, standard and procedure as well as business application feature. এখন মনে করেন আমাদের রেগুলেটর বাইরে আপনি ধরেন হচ্ছে সেই অর্গানাইজেশনটা বা তাদের যে সিনিয়র ম্যানেজমেন্ট আলাদা কোনো হচ্ছে কন্ট্রোল তারা ডিফাইন করছে কিনা। যেমন মনে করেন হতে পারে যে হচ্ছে আহ সেটা মনে করেন কোনো কার্ড বিজনেস করতেছে, তাহলে তাদের পিসিআই Certification থাকতে হবে। বা মনে করেন তারা অন্য কোনো হলো হচ্ছে আহ সিস্টার কনসার্ন থাকতে পারে, সেখানে ধরেন তারা কিভাবে ইনফরমেশন শেয়ার করবে। তো বিভিন্ন রকম তার তাদের কিন্তু এক্সটার্নাল কোনো গাইডলাইন থাকতে পারে আর কি। তো সেগুলো আসলে তাদের পলিসি প্রসিজারে উল্লেখ আছে কিনা। আলটিমেটলি ধরেন আমরা কোনো অর্গানাইজেশন করতে অর্গানাইজেশন Audit করতে গেলে তাদের তো একটা পলিসি প্রসিজারটা একটা ফার্স্ট চাই আর কি। কিন্তু সেটা অনেক সময় আমরা সেখান থেকে কিন্তু কিছু আইডিয়া পেতে পারি আসলে সেই অর্গানাইজেশনের প্রেক্ষাপটে কি কি ধরনের তাদের কন্ট্রোলস আসলে মেনটেন করা উচিত ছিল আর কি। তারপর দেখবো কি তিন নম্বরে review internal I T department function activity documents their address adherence to laws applicable to the industry. মানে মোট কথা হচ্ছে ফিল্ড ওয়ার্কে যে আমরা সেটা হচ্ছে চেক করার চেষ্টা করবো আর কি। তারপর determine adherence to procedure that address this requirement, এবং সেটা রিকোয়ারমেন্ট অনুসারে ফুলফিল করছে কিনা নাকি কোনো গ্যাপ আছে সেটা আমরা বোঝার চেষ্টা করবো আর কি। এবং last determine if there are there are procedure in place to ensure contracts or agreement with external I T service provider reflecting in legal requirement related to responsibility. এখন মনে করেন এটা আরেকবার পড়ি, determine if there are procedure in place to ensure contracts or agreement with external I T service provider reflect any legal requirements related to responsibility. এখন মনে করেন আপনি এক্সটার্নাল IT service provider কারা, যেমন ধরেন হতে পারে আইএসপি। এখন আইএসপি কানেকশন ছাড়া তো ধরেন আপনার অর্গানাইজেশন রান করতে পারবেন না, তাই না? বা আপনি মনে করেন আইপি ফোন হতে পারে, বা আপনি মনে করেন থার্ড পার্টির অনেক সার্ভিস আপনার ধরেন থাকতে পারে আর কি। এখন তাদের সাথে ধরেন আপনার আসলে লিগ্যাল কোনো বাইন্ডিং আছে কিনা, তাদের সাথে কোনো এগ্রিমেন্ট আছে কিনা আর কি। এখন তাদের সাথে মনে করেন আপনি ইনফরমেশন যদি শেয়ার করে থাকেন, কিভাবে ইনফরমেশন শেয়ার করছেন আর কি, এই জিনিসগুলো কিন্তু আমাকে চেক করতে হবে। অ্যাজ পার আমার ধরেন হচ্ছে, যেমন ধরেন বাংলাদেশ ব্যাংক আপনাকে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে, আপনি যদি কোনো থার্ড পার্টি সার্ভিস প্রোভাইডারের সাথে আপনি কোনো আহ, মানে সার্ভিস নেন, তাদের সাথে আপনার একটা এগ্রিমেন্ট থাকতে হবে এবং সেই এগ্রিমেন্টে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে কি কি ধরনের ক্লজ থাকতে হবে। যেমন ধরেন ফর এক্সাম্পল কনফিডেন্সিয়ালিটি ইনশিওর করতে হবে, সেটা সেই ক্লজ থাকতে হবে। নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আপনার সেই ক্লজটা থাকতে হবে আর কি। রাইট টু Audit, মানে আপনি ধরেন সেই থার্ড পার্টি সার্ভিস প্রোভাইডার যাদের কাছ থেকে আপনি কোনো একটা সার্ভিস নিচ্ছেন, তাদের ওখানে আপনি ধরেন বছরে একবার বা দুবার যেয়ে আপনি কোনো একটা Audit মানে চেক করে আসতে পারেন যে আসলে আপনি যেভাবে কন্ট্রোলগুলো তাদেরকে ডিফাইন করে দিয়েছেন তারা সেইভাবে চলছে কিনা। বিভিন্নভাবে কিন্তু আপনি সে- সেই আহ, মানে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্টে সেই ক্লজগুলো আসলে অ্যাজ পার রেগুলার আছে কিনা সেরকম আমাদের চেক করতে হবে আর কি। তো এখানে ধরেন কিছু আহ, আপনার অডিটের কিছু আহ, ধরেন এক্সাম্পল দেওয়া আছে, example of audit assessment and reviews, বিভিন্ন রকমের হলো হচ্ছে Audit হতে পারে। এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, যেমন ধরেন ইনফরমেশন সিস্টেম। তো ইনফরমেশন সিস্টেম মানে তো আমরা বুঝলাম কিন্তু ধরেন যে বিভিন্ন রকমের কন্ট্রোলস ঠিক আছে কিনা, মানে ফুল আইটিটা ঠিকভাবে ফাংশন করতেছে কিনা সেটা আমরা চেক করে দেখবো আর কি। কমপ্লায়েন্স হলো হচ্ছে ধরেন যদি IT পার্সপেক্টিভে বলি, আমরা বাংলাদেশ ব্যাংক গাইডলাইন মেনটেন করে চলছে কিনা আর কি। হতে পারে যেমন ধরেন একটা আমরা এর আগে পাসওয়ার্ডের একটা উদাহরণ দিয়েছিলাম, বাংলাদেশ ব্যাংক গাইডলাইনে বলা আছে যে এগারো ডিজিটের পাসওয়ার্ড হতে হবে আর কি। এখন আমরা আমাদের প্রত্যেকটা সিস্টেমে অ্যাপ্লিকেশনে আমরা ইলেভেন ডিজিট পাসওয়ার্ড ইউজ করছি কিনা, যদি না করে থাকে অবশ্যই নন কমপ্লায়েন্স। এই জিনিসগুলো ধরেন আমরা আসলে মিট করছি কিনা সেই জিনিসগুলো আমরা চেক করবো আর কি। ফিনান্সিয়াল Audit মানে তো বুঝতেই পারছি যে আপনার ধরেন হচ্ছে ফিনান্সিয়াল রিপোর্টিং বলেন বা তাদের যে ইন্টিগ্রিটি ইনশিওর করা বা সেখানে ভ্যালুগুলো ঠিকভাবে আসছে কিনা ডিটেলস আমাদের চেক করা আর কি। অপারেশনাল আপনি হতে পারে ধরেন হচ্ছে ধরেন আহ আহ, কি বলবো আর কি, ধরেন কোন একটা নির্দিষ্ট ফাংশন IT, কোনো একটা ফাংশন, IT তো বিভিন্ন রকমের ফাংশন থাকে আর কি। তো IT মনে করেন হলো হচ্ছে কোর ব্যাংকিং, আপনি যে টিমটা যে কাজ করতেছে তারা হচ্ছে অপারেশন পার্সপেক্টিভ তারা ঠিকভাবে সবকিছু ফলো করছে কিনা আর কি, সেরকম হতে পারে। ইন্টিগ্রেট হতে পারে মনে করেন যখন আপনি আহ, আমরা ফিনান্সিয়ালের সাথে আমরা অন্য কোনো একটা, যেমন ধরেন আপনার হচ্ছে প্রক্রুমেন্টের সাথে আপনার ধরেন আহ, আমাদের ফিনান্সিয়াল পার্টটা আপনার আহ, দুটো মোটামুটি রিলেটেড। এখন আপনি ধরেন যদি এরকম হয় যে হচ্ছে আপনার প্রক্রুমেন্টে আপনার ধরেন কতটুকু আপনি আহ, কি কেনাকাটা করছেন, আপনি আসলে সেটা আহ, মানে আপনার যতটুকু রিকোয়ারমেন্ট ছিল সেই অনুসারে করছেন না বাড়তি করছেন, যেটা আর কি, মানে মোট কথা হচ্ছে আপনি ধরেন দুইটা বা তিনটা Audit যেখানে হলো হচ্ছে ফিনান্সিয়াল একটা ইনভলভমেন্ট থাকে আর কি, সেটাকে বলা হচ্ছে ইন্টিগ্রেটেড Audit. অ্যাডমিনিস্ট্রেটিভ Audit হচ্ছে সরাসরি ধরেন পলিসিগত আর কি, এরকম হতে পারে যে আপনার এইচআর সব কিছু ঠিকভাবে ফ- আপনার মেনটেন করে রিক্রুটমেন্ট করছে কিনা। ধরেন আপনার বাংলাদেশ ব্যাংক গাইডলাইনে বলা আছে যে আপনার ধরেন কোনো একটা রিক্রুটমেন্ট করার আগে তার একটা ব্যাকগ্রাউন্ড চেক করতে হয়, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি কীভাবে এনশিওর করছেন বা চেক করছেন আর কি, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আপনার আছে কিনা সেটা কীভাবে আপনি বুঝছেন। মানে মোট কথা এইচআর কীভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেস মানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস তারা রান করতেছে সেটা ঠিকভাবে হচ্ছে কিনা, সেটা ধরেন একটা Audit হতে পারে। তারপর ধরেন স্পেশালাইজড Audit. এখন মনে করেন স্পেশালাইজড Audit হুট করে আপনার বোর্ড থেকে আপনাকে বলল যে হচ্ছে আহ, বর্তমানে তো অনেক ধরনের সাইবার অ্যাটাক হচ্ছে আর কি, তাহলে সাইবার যে অ্যাটাক যেহেতু হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আসলে আমাদের সাইবারের স্ট্রেংথ কতটুকু আর কি, সেটাতে একটা Audit করতে বলো। সেখানে তো Audit টিম আপনি আইটিতে হচ্ছে ধরেন বিভিন্ন রকমের সিকিউরিটি কন্ট্রোলস আপনার আছে আর কি, সেগুলো তারা হচ্ছে অ্যানালাইসিস করে তারা একটা রিপোর্ট দিল যে না আমাদের হলো হচ্ছে বর্তমানে এই টুলসগুলো আছে, এই টুলসগুলো নাই, বা এই ফাংশনালিটি গুলো আছে এগুলো নাই আর কি, এগুলো আমার যেগুলো নাই সেগুলো আমার হচ্ছে ইম্প্যাক্ট কতটুকু, বা আমার হলো হচ্ছে যদি আমরা ইমপ্লিমেন্ট না করতে পারি আমার কীরকম ক্ষতি হতে পারে আর কি। কম্পিউটার ফরেন্সিক মানে বুঝতে পারছি, ধরেন কোনো একটা অকারেন্স হয়ে গেছে আর কি, এখন সেইটা আসলে আপনার সিস্টেমে বিভিন্ন লগ অ্যানালাইসিস করে বা বিভিন্ন ধরনের ফাংশনালিটি আমরা চেক করে সেটা আসলে খুঁজে বের করার চেষ্টা করে আসলে কোথায় সমস্যাটা হলো আর কি। ফাংশনাল আপনি হতে পারে ধরেন কোনো একটা অ্যাপ্লিকেশনের স্পেসিফিক কোনো একটা আপনি মডিউল আপনি আপডেট করছেন বা আপনি মডিফিকেশন করছেন, সেটা আপনি অ্যাজ ইউজুয়াল আপনার আহ, কাজ করছে কিনা ফাংশন হতে পারে। রেডিনেস অ্যাসেসমেন্ট হতে পারে, আপনি ধরেন একটা ডাটা সেন্টার মাইগ্রেশন করতে যাচ্ছেন, আপনার আহ, সেই ডাটা সেন্টারটা আপনার হচ্ছে রেডি কিনা আগে আপনার ধরেন হচ্ছে সেখানে আপনার এনভায়রনমেন্টাল পার্সপেক্টিভে আপনার সবকিছু ঠিকভাবে জাজ করছেন কিনা, মেজার করছেন কিনা, কুলিং এ কোনো সমস্যা হবে কিনা, আপনি পাওয়ার ফ্যাক্টরগুলো আপনার ঠিকভাবে মানে আপনার ধরেন টোটাল যে লোড, ফুল লোড, সেই লোডটা আপনি ক্যালকুলেশন করছেন কিনা, আপনার সবগুলো যদি আপনি সিস্টেম নিয়ে আসেন আপনার সেই লোডটা কাভার করবে কিনা, মানে জাস্ট রেডিনেস অ্যাসেসমেন্ট আপনি করবেন আর কি।